apple সম্প্রতি বেশ চমৎকার একটি অ্যাপ রিলিজ করেছে, যার নাম হচ্ছে invites. আপনি যদি অ্যাপ স্টোরে যান, অ্যাপ স্টোরে গিয়ে apple invites বা শুধু invites লিখে সার্চ করলেও এই অ্যাপটি পেয়ে যাবেন। আপনার ডাউনলোড করার সুবিধার্থে ভিডিও ডিসক্রিপশনে এই অ্যাপটির লিঙ্ক দিয়ে দিব, যাতে করে আপনি খুব সহজে এই অ্যাপটি খুঁজে পান। এই অ্যাপটি হচ্ছে এটা, যার নাম হচ্ছে apple invites. আপনি বিভিন্ন ধরনের যে invites, দাওয়াতপত্র আমরা যেটাকে বাংলা ভাষায় বলে থাকি, সেটা আপনি এই অ্যাপ দিয়ে তৈরি করতে পারবেন। এই অ্যাপটিতে আপনি বিভিন্ন যে ইভেন্ট থাকে আমাদের, হ্যাঁ, সেটা হচ্ছে ফ্রেন্ডলি ইভেন্ট হোক বা ফ্যামিলিগত ইভেন্ট হোক, সেগুলো আপনি ক্রিয়েট করতে পারবেন। অ্যাপটি ওপেন করার পর অ্যাট ফার্স্ট এখানে এরকমটাই আসে, welcome to apple invites. আপনি কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার কিছু বৈশিষ্ট্য দেখতে পাবেন যে এই অ্যাপটি দিয়ে আপনি কী কী করতে পারবেন। তো এরপর নেক্সটে যাওয়ার পর এখানে আপনি বাম পাশে যে উপর দিকে আপকামিং অপশন রয়েছে, এখানে আপনার কোনো invites রয়েছে কিনা বা আপনি কোনো invites তৈরি করেছেন কিনা সেগুলোর লিস্ট আপনি দেখতে পাবেন। আর উপর দিকে যে প্লাস অপশন রয়েছে, এখানে ক্লিক করে বা নিচের দিকে ইভেন্ট ক্রিয়েট ইভেন্টে ক্লিক করে আপনি ইভেন্ট তৈরি করতে পারবেন এবং এখানে আপনি ইভেন্টের জন্য বিভিন্ন ধরনের ব্যাকগ্রাউন্ড অ্যাড করতে পারবেন। এখানে ডিফল্টভাবে বেশ কিছু ব্যাকগ্রাউন্ড অ্যাড করা রয়েছে, চাইলে আপনি আপনার ফোনে থাকা ছবিও ব্যবহার করতে পারবেন। আমরা একটা বার্থডে ইভেন্ট তৈরি করব, সেই জন্য আমি এখানে বার্থডের ক্যান্ডেলের কিছু ছবি এখানে যেটা ডিফল্টভাবে দেওয়া রয়েছে সেটা অ্যাড করে দিয়েছি। এরপর এখানে আমি ইভেন্টের নাম দিয়ে দিলাম, বার্থডে পার্টিটা কবে হবে, ডেট অ্যান্ড টাইম সেটা এখান থেকে সিলেক্ট করা যাবে। হ্যাঁ, ধরেন ফেব্রুয়ারি চলতেছে, আমি 20 ফেব্রুয়ারি এখান থেকে সিলেক্ট করে দিলাম। এরপর হচ্ছে গিয়ে আপনি টাইম সেট করতে পারবেন যে 20 ফেব্রুয়ারি কখন এই বার্থডে পার্টিটা অনুষ্ঠিত হবে, যেমন আমি 10 PM দিয়ে দিলাম, বা কখন শেষ হবে সেটাও আপনি দিতে পারেন, বাট এটা দেওয়া না দেওয়া আপনার বিষয়। এরপর হচ্ছে লোকেশন, এই বার্থডে পার্টিটা কোথায় হবে সেটা দিতে হবে। এখানে কারেন্ট লোকেশন দেওয়া রয়েছে, আপনি চাইলে কারেন্ট লোকেশন দিতে পারেন, মানে আপনার যে হোম সেটা দিতে পারেন, অথবা কোনো রেস্টুরেন্ট হলে আপনি সেটা উপর দিকে সার্চ করলে কিন্তু পেয়ে যাবেন। তো উপর দিকে এখান থেকে আমি যে কোনো একটা রেস্টুরেন্টের নাম সার্চ করে আপনাদের দেখাচ্ছি। আমি যেখানে ওল্ড টাউন লিখলাম, আচ্ছা ওল্ড টাউন রেস্টুরেন্ট নামে কিছু রেস্টুরেন্ট রয়েছে, তো এখানে আমি ওল্ড টাউন রেস্টুরেন্ট এটা সিলেক্ট করে দিলাম, মানে এই রেস্টুরেন্টের ভিতরে আমার এই পার্টিটা অনুষ্ঠিত হবে। এখান থেকে ব্যাক করলাম। এরপর নিচে অপশন রয়েছে, আরও বেশ কিছু অপশন রয়েছে যেগুলো স্টেপ বাই স্টেপ অ্যাড করতে হবে। এটা হোস্ট কে করছে, যেমন এখানে RAAZ RAJIB আমার নাম লেখা রয়েছে। এরপর হচ্ছে ওয়েদার, যে সময় এই বার্থডে অনুষ্ঠিত হবে ওই সময়কার ওয়েদারটা এখানে শো হবে। এরপরে যে ডিটেকশন, যে লোকেশন, যে যার যার লোকেশন থেকে ওই বার্থডে পার্টির লোকেশন আসতে কেমন ম্যাপ হবে, মানে ম্যাপটা কেমন, ডিটেকশন কেমন হবে, কীভাবে আসতে হবে, ডিটেলস দেওয়া রয়েছে। এবং আপনি চাইলে সেই ইভেন্ট অনুযায়ী কিছু ছবি আপনি অ্যাড করতে পারেন। এটা মানে আপনার ইচ্ছা, প্রয়োজন অনুযায়ী করতে পারেন বা না করলেও সমস্যা নেই। এখানে মোটামুটি বেশ কিছু স্টেপ এখানে অ্যাড করা হলো। এরপর যদি উপর দিকে ডান পাশে যে প্রিভিউ অপশন রয়েছে এখানে যদি ক্লিক করেন তাহলে এটা কেমন দেখাবে। তো যাদেরকে আপনি এই ইনভাইট মানে দাওয়াতপত্রটা করবেন তারা কি যাবে কি যাবে না সেটা ইচ্ছে করলে কিন্তু এখানে গোয়িং, হ্যাঁ not going, maybe এই টাইপের একটা পোলিং মানে ভোট দিতে পারবে যে তারা যেতে চাচ্ছে কিনা, এটা এমনটাই দেখাবে। এরপর নেক্সটে ক্লিক করলে আপনাকে এই যে ইনভাইটটা, এটার একটা লিঙ্ক তৈরি হবে, আপনি সেটাকে শেয়ার করতে পারবেন। যেমন এটা তৈরি হলো, এখন আপনি চাইলে মেসেজের মাধ্যমে যে কাউকে সেন্ড করতে পারবেন, তারপর হচ্ছে শেয়ার লিঙ্কে ক্লিক করতে পারবেন, অথবা কপি লিঙ্কে ক্লিক করে আপনি এটা বিভিন্ন মানুষকে শেয়ার করতে পারবেন। এবং চাইলে আপনার টোটাল যে এই কন্ট্যাক্ট লিস্ট রয়েছে এখান থেকে আপনি চাইলে সবাইকে সেন্ড করতে পারবেন, অথবা এখান থেকে সিলেক্ট করে আপনি কাকে কাকে সেন্ড করতে চান, বার্থডের জন্য ইনভাইট করতে চান, তাদেরকে আপনি এই মেসেজটা পাঠাতে পারবেন। এবং এই ক্ষেত্রে আপনার এই তারা এটা দেখবে এবং দেখার পর মেবি বা not maybe বা হচ্ছে গিয়ে গোয়িং এই টাইপের যে ভোট অপশন রয়েছে সেটাতে ক্লিক করতে পারবে। তো অন্য কেউ যদি এটা ওপেন করে কেমন দেখাবে, অ্যাট ফার্স্ট এখান থেকে লিঙ্কটা কপি করে নিলাম। কপি করার পর এটা আমি যাতে অন্য কেউ ওপেন করলে কেমনটা দেখাবে সেটা আমি দেখাবো আপনাকে। এখান থেকে বের হয়ে যাই এবং অন্য ইউজার যদি আইফোন ইউজার হয় তাহলে তো জাস্ট ক্লিক করার সাথে সাথে এই অ্যাপের মাধ্যমে ওপেন হয়ে যাবে। আর যদি android ইউজার হয় তাহলে সেই লিঙ্ক ক্লিক করার পর অ্যাপলের যে ওয়েবসাইট রয়েছে এই অ্যাপের সেখানে লয়ে যাবে, যেখানে আইক্লাউড ইনভাইট। তো এখান থেকে এরকমটা দেখতে পাবে এবং এখানে টোটাল ডিটেলসটা দেখতে পাবে। এখানে আমি সাইন ইন করি নাই তাই এখানে দেখাচ্ছে এরকম, বাট যখন পুরোপুরি এটা সাইন ইন করা থাকবে তখন এখানে টোটাল বিস্তারিত বিষয়টা দেখা যাবে। তো আপনি ইচ্ছে করলে আইফোন ইউজার হোক বা android ইউজার হোক, যে কাউকে আপনি এই বার্থডে ইনভাইটের জন্য এই ইনভাইট পত্রটা পাঠাতে পারবেন আপনার আইফোন থেকে এই অ্যাপলের নতুন এই অ্যাপটি দিয়ে তৈরি করে। তো এই ছিল ভিডিও যে অ্যাপলের যে নতুন অ্যাপটি সেটা কিভাবে কাজ করে এবং এটা আপনার প্রয়োজন কিনা। আশা করি অনেক ইউজার এটা ব্যবহার করতে পারবেন, বিশেষ করে যারা ফ্রেন্ড সার্কেল বড় রয়েছে তারা ইচ্ছে করলেই কিন্তু ফ্রেন্ড সার্কেলের ভিতরে যে কেউ এরকম একটা ইভেন্ট তৈরি করে সেটা ব্যবহার করতে পারবেন। আর অবশ্যই আপনি যদি এই ইভেন্টটা তৈরি করতে চান অ্যাপলের invites অ্যাপে, তাহলে অবশ্যই আপনাকে apple প্লাসের সাবস্ক্রিপশন নেওয়া থাকতে হবে, তাহলেই কিন্তু আপনি এই অ্যাপে ইনভাইট তৈরি করতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের অনেকের জন্য উপকারী হবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে নিয়মিত আইফোন রিলেটেড ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।